সবার মাঝে বলে যাই, আমি একজন ব্যর্থ ইউটিউবার। নাম বলতেও নিজের লজ্জাবোধ হয়, কেননা আমার চ্যানেলে 750টা ভিডিও আপলোড করার পরেও কি কারণে আমার একটা ভিডিও ভাইরাল হলো না। ভাইরাল আধা ভাইরাল, কেননা আধা ভাইরাল বলছি আপনাদের, কেননা একটা ভিডিওর মাধ্যমে আমার চ্যানেলটা মনিটাইজ করেছি। মনিটাইজ করার পরে আপনারা যারা সোশ্যাল ব্লেড গিয়ে চেক করতে পারবেন, তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলে দেখবেন অল টাইম মানে অল লাইফে $29 ইনকাম হয়েছে এই 6 বছরে। কেননা এই 6 বছর একটা চ্যানেল পরিচালনা করতে গেলে $29 আপনাদের কোনোদিনই কিছু হবে না। আমি এই 750টা ভিডিও বাংলাদেশের এই কয়েকটা জেলায় গিয়ে গিয়ে আমি রেকর্ড করেছি, করতে গিয়ে আমি আজ পথের ফকির প্রায়। কেননা অনেক টাকা পয়সা খরচ করে এই ভিডিওগুলো 750টা ভিডিও আপলোড করেছি, কিন্তু যে কোনো কারণবশতে আপনাদের হয়তো বা ভালো লাগেনি, যে কোনো ধর্মীয় বিষয়। তাই আপনারা যেগুলা চ্যানেল করবেন তাদের কাছে অবশ্যই রিকোয়েস্ট, তারা অবশ্যই আগে কিছু না কিছু A to Z, অর্থাৎ চ্যানেল নেম থেকে শুরু করে channel name, description box, title, tag, thumbnail, যত কিছুর উপরেই কেননা মাস্টারি আছে, হ্যাঁ, সমস্ত কিছুর ওপরেই আপনারা জ্ঞান অর্জন করবেন। কেননা আপনার যদি টাইটেল ভালো হয়, থাম্বনেল ভালো না হয়, তাহলে মানুষ ক্লিক করবে না। আমি আসলে শত ভুলের মাঝেও আমি সফল হতে পারিনি, সেটা আসলে বিষয় না। বিষয় হলো আপনারা যাতে নিজের সময়কে, পরিশ্রমকে নষ্ট না করেন, যার কারণে আপনাদেরকে আমি এই উপদেশ দেব। আমার চ্যানেলটা 2018 সালে ক্রিয়েট করা, কিন্তু আসলে এখন 2025 সাল, আমি 2022 সালে আমি চ্যানেলটা মনিটাইজ পাই, কিন্তু আসলে আমি এখনো পর্যন্ত $100 কোনো ক্রমে আমি তুলতে পারিনি। কেননা $100 যতক্ষণ আমি না তুলতে পেরেছি, আমার ছিল মোটরসাইকেল, কোনো দুঃখ নাই আমার, সেটা বিষয় না। আস্তে আস্তে এই ইউটিউবিং করতে করতে আমার এমন একটা হাল, এই যে আমার গাড়ি, শখের গাড়ি, কেননা আমার এই শখের গাড়ি ইউটিউবিং আমাকে ভাত দিতে পারলো না, আমাকে জীবিকার তাগিদে অবশ্যই আমাকে কিছু করতে হবে। কেননা আমার এই মোটরসাইকেলটি কেটে অবশেষে করলাম কি, ভ্যান তৈরি করে আমি নিজে একজন মাছের ব্যবসায়ী সাজলাম। কেননা ইউটিউবিং করতে করতে যা কিছু ছিল সমস্ত কিছু আমি বিসর্জন দিয়েছি। তাই আপনাদের কাছে বলি, এবং আরেকটা আপডেট বলি আপনাদেরকে, আমি আজ হয়তোবা রাগ করবেন না, আমি সমস্ত কিছু নিজের ইজ্জতকে আজকে বিলিয়ে দেবো আপনাদের মাঝে। কি জন্য বিলিয়ে দেবো? আমি যাকে 16 বছর ধরে ভালোবাসতাম, যার নামে এই এই চ্যানেলের নামে যার একটি নামে পাসওয়ার্ড মাত্র আছে, সে আমার সাথে 16 বছর বেইমানি করেছে, যার জন্য আমি 7 দিন মিস্ত্রি কাজ করেছি, ঘরের টিনের চালার কাজ করেছি, 7 দিন রাত জেগেছি, কিন্তু নিজের কোনোদিন কোনো ভাগ্যের পরিবর্তন হয়নি। তাই হয়তোবা এই অভাগার কপালে কোনোদিন হবে না। আপনাদের যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে যারা ইউটিউবে স্বপ্ন দেখছেন তাদেরকে অবশ্যই বলবো, আমার মতো কেউ ভুল করবেন না। ভুল করলেই ভবিষ্যতে পস্তাবেন, কেননা মোটরসাইকেল হইতে আপনাদের আমার মতো ভ্যান চালাতে হবে। আমি আর বেশি কথা বলবো না, আজ আপনাদের মধ্যে আজ এই পর্যন্ত থাকলো। ধন্যবাদ।